প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা এবছর দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তোমাদের বাংলা প্রশ্নপত্র তোমাদের সামনে আমি আলোচনা করব। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন ক্ল অপশানে সেভ রাখবে। তোমাদের প্রথমে দেখো এরকমই একটা নির্দেশ দেওয়া থাকবে, বহু বিকল্প প্রশ্নগুলি অর্থাৎ এমসিকিউ এবং সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নগুলি এসিকিউর উত্তর। তারপর দেখো উত্তরপত্রে প্রদত্ত নির্দিষ্ট ছাপানো টেবিল লিখতে হবে, এরকম নির্দেশটা দেওয়া থাকবে। বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী দেখে নাও, ঠিক বিকল্পটি নির্বাচন করো, যে কোনো আঠারোটি প্রশ্নের উত্তর দিতে হবে, বিকল্পগুলি লক্ষণীয়। এখানে দেখতেই পাচ্ছ সংসারে তার নাকি মন নেই, এখানে যার কথা বলা হয়েছে অপশানগুলো দেখে নাও, ঠিক আছে। তোমরা দেখতেই পাচ্ছ মৃত্যুঞ্জয়, মৃত্যুঞ্জয় স্ত্রী, নিখিল, নিখিলের স্ত্রী। আমি এখানে জাস্ট প্রশ্ন এবং তা অপশানগুলো আলোচনা করে দিচ্ছি, উত্তরগুলো চাইলে তোমরা কমেন্টে জানাও, আমি একটু পরে তাহলে আলোচনা করে দেবো। সকলে এক কথাই বলে গেল, সকলে যে কথা বলে গেল তা হলো মনের কথা, সেই ভাগ্যের কথা, দুঃখের কাহিনী, কাল বাজার কালোবাজারির কথা, দেশের কথা, ঠিক আছে। আর বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তারা বলে, দেখো ফাঁপি, পৌষে বাদলা, ডর, দুর্যোগ। তারপরে দেখো নেক্সট পরবর্তী পেজে, তা সে অন্য হাজার মাইল দূরেই থাক, আর ড্যাশ, এখানে একটা শূন্যস্থান দিয়েছে, তালা লাগানো গুদামেই থাক। শূন্যস্থানে যে শব্দটি বসবে সেটি হলো একুশটা, একত্রিশটা, দশটা, কয়েকটা। তারপর দেখো রূপনারায়ণের কূলে কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? গীতাঞ্জলি, শিশু, শেষ লেখা, আরোগ্য। পরবর্তী প্রশ্ন দেখো, শিকার কবিতাটি দ্বিতীয় আগুন যে জ্বলেছিল কেন? হরিণের মাংস তৈরি করার জন্য, কৃষকদের উৎসবের জন্য, অন্ধকারের দূর অন্ধকার দূর করার জন্য, দেশোয়ালিদের জন্য। তারপর দেখো পরবর্তী প্রশ্ন, আর আগুন লাগে, আগুন কোথায় লাগে? মেঘ বৌদির মহুয়ার বনে, জলের অন্ধকারে, ধূসর ফেনায়, রাত্রির নির্জন নিঃসঙ্গতায়, মহুয়া বনের ধারে, কয়লা খনিতে। তারপরে দেখো পরবর্তী পেজে, কন্দতার জননীর পাশে কবিতা, নিখোঁজ মেয়েটিকে পাওয়া গিয়েছিল নিজের বাড়িতে, রাস্তায়, জঙ্গলে, বিস্ফোরণের জায়গায়। এখানে আমি জাস্ট প্রশ্ন এবং অপশানগুলো বলে দিচ্ছি, আবার বলছি উত্তর যদি চাও কমেন্টে জানাবে। বহুদিন কাটেনি, শূন্যস্থানে যে শব্দটি বসবে, বাগানে, শহরে, গ্রামে, জঙ্গলে। পরবর্তী দেখো, আরে সব সময় কি ইথেস্টিক দেখলেই চলে, উক্তিটি কার? শম্ভুমিত্র, বৌদি, অমর গাঙ্গুলি, আর হচ্ছে নেপথ্যে হারমোনিয়াম বাদক। তারপরে দেখো অথবার একটি প্রশ্ন দেওয়া রয়েছে তোমাদের জন্য। তারপরে দেখো রাজা রথানাম নাট্যাহতি কথাটির অর্থ হলো রাজা রথে আরোহণ করেন, রাজা রথে বসলেন, রাজা রথ থেকে নামলেন, রাজা রথে আরোহণ করার ভঙ্গি করলেন। নানানগের দিন নাটকে মাঝরাতে রজনীকান্ত যার পোশাক পরেছিল তিনি হলেন দিলদার, শাহজাহান, ঔরঙ্গজেব, মনমোহন মানে মান সিং। তারপর দেখো নেক্সট অথবা প্রশ্ন, এই কথাটা মালিকের কানে তুলবেন না চাটুজ্জে মশাই। কথাটা হলো রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমানোর কথা, রজনীকান্তের সঙ্গে ডাক্তারের দেখা করা দেখা হওয়ার কথা, বক্তার অভাব অভিযোগের কথা, বক্তার বেতন বৃদ্ধির কথা। সেই পরবর্তী পেজে যাও, তারপর দেখো জয়তরণে ঠাসা, এখানে যে জায়গার কথা বলা হয়েছে সেটি হলো, ঠিক আছে, সোনা ঝকঝকে লিমা, তারপরে হচ্ছে মহানীয় রোম, তারপরে হচ্ছে দেখো তারপরে সাত দরজাওয়ালা থিব্বস, তারপরে হচ্ছে ব্যাবিলন। এখানে যে উত্তরটা হবে তোমরা আশা করি জানো। উত্তরগুলো চাইলে কমেন্টে জানাবে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে। এই কয়েকদিন যাবত আমরা বিভিন্ন ইয়ারেরও প্রশ্নপত্র তোমাদের সামনে আলোচনা করব। তারপর দেখো জলপানের আশায় মর্দানাকে কতবার পাহাড়ের চূড়ায় উঠতে হয়েছিল? একবার, দুবার, তিনবার, চারবার। বাক্যে অব্যাহিত উপাদান বিশ্লেষণের কথা কে বলেছে? William Jones, Bloomfield, Chomsky, Saussure. পরবর্তী দেখো ওয়ালা প্রত্যয়টি হলো পরাধীন রূপমূল, স্বাধীন রূপমূল, জটিল রূপমূল, মিশ্র রূপমূল। তারপরে দেখো মধ্যযুগের স্তনগণ নামে পরিচিত বিরাটকার ভিত্তিচিত্রটি হলো, ঠিক আছে, বিরাটকার ভিত্তিচিত্রটি হলো বা ভিত্তিচিত্রটি স্রষ্টা হলেন যাই বলো কেন রামকিঙ্কর বেইজ, বিনোদ বিহারী মুখোপাধ্যায়, অবনীন্দ্রনাথ ঠাকুর, নন্দলাল বসু। তারপর দেখো নেক্সট পরবর্তী পেজে যাও, নবজীবনের গান কার রচনা? যতীন্দ্রনাথ ঠাকুর, যতীন্দ্রনাথ মৈত্র, হেমাঙ্গ বিশ্বাস, সলিল চৌধুরী। ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটকে প্রতিষ্ঠা করে আশুতোষ মুখোপাধ্যায়, মেঘনাদ সাহা, সত্যেন্দ্রনাথ বসু, প্রশান্তচন্দ্র মহালনবিশ। কুস্তি খেলার একটি পাঁচের নাম গোল কিক, ঢাক পয়েন্ট। তারপর দেখো অযান্ত্রিক চলচ্চিত্রটি পরিচালক সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, মৃণাল সেন, তপন সিংহ। কার রচনা লিখতে হবে। এরপর দেখো এরকমই সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী, এরকমই একটা লেখা থাকবে ব্র্যাকেটের মধ্যে, ঠিক আছে। তারপরে দেখো অনাধিক দু অনাধিক কুড়িটি শব্দে প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়, এরকমই একটা নির্দেশ দেওয়া থাকবে। এক গুণিতক বারো মানে বারোটি প্রশ্ন। তারপর দেখো বলা রয়েছে প্রথম প্রশ্ন, বুড়োকর্তা মারা যাওয়ার পর বড় পিসিমা সেই মৃত্যুর জন্য কাকে দোষারোপ করেছিল? এই প্রশ্নটার উত্তর কী হবে তোমরা লিখবে খাতাতে, খাতাতে প্রশ্ন এবং তার উত্তরগুলো লিখে নেবে, ঠিক আছে। আর যদি উত্তরগুলো চাও কমেন্টে জানাবে। এ অন্যায় নয়, অত্যাচার নয়, বক্তা কাকে অন্যায় এবং অত্যাচার বলেছেন? সেইখানেই গড়ে উঠেছে একটা ছোট্ট বাজার, বাজারে কী কী জিনিস দোকান রয়েছে? অথবা প্রশ্ন। তারপরই দেখা গেল এক অদ্ভুত দৃশ্য, অদ্ভুত দৃশ্যটি কি? অলস সূর্য দেয় একে, অলস সূর্য কোথায় কি এঁকে দেয়? কঠিনের ভালোবেসেছিলাম, কবি কেন কঠিনের ভালোবেসেছিলেন? নিহত ভাইয়ের সব দেহ দেখে কিরূপ প্রতিক্রিয়া যা জাগা উচিত বলে কবি মনে করেন? অথবা প্রশ্ন, নদীর জল মচাক ফুলের পাপড়ির মতো লাল হয়ে গেল কেন? এই রে পুলিশ আসছে।
লাগলো ঝঞ্ঝাট, পুলিশ আসছিল কেন? কাম অন কাইক, ঠিক আছে, মোহাম্মদ ক্যাচটা দাও তো, কে মোহাম্মদের ক্যাচ কখন দিয়েছিলেন? তাকে সামনের পাথরটা তুললে বললেন, পাথরটা তোলার পর কি দেখলেন? ঠিক আছে, তারপর দেখো ভাষা সৃষ্টি প্রয়োগ মস্তিষ্কের কোন গোলার্ধের বিশেষ ভূমিকা গ্রহণ করে? রূপতত্ত্বের ভিত্তি বলতে কি বোঝো? ধাতুর সঙ্গে যে প্রত্যয় বাস করে তার নাম কি? বিষয়ভিত্তিক বা বর্ণনামূলক প্রশ্নাবলী, এরকমই নির্দেশ দেওয়া থাকবে। অনাধিক দেড়শো শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, প্রশ্নমান পাঁচ করে। তারপর দেখো কি বলা রয়েছে এখানে তিন দশমিক এক থেকে প্রশ্ন, এভাবে দেশের লোককে বাঁচানো যায় না, এ ধারণা কার? কোনভাবে দেশের লোককে বাঁচানো যায় না? কেন এভাবে বাঁচানো যায় না? এই ধারণার মধ্য দিয়ে বক্তার চরিত্রের কিরূপ পরিচয় পাওয়া গেছে বা কোন পরিচয় পাওয়া গেছে? এক প্লাস এক প্লাস দুই প্লাস এক। তারপরে দেখো আচ্ছা পরবর্তী প্রশ্ন, বাসিনী এনেছে বাদাই থাকে অথচ ভাতের আহিংকে এতখানি, বাসিনীকে সে কাকে কি জন্য এনেছে? উদ্দিষ্ট ব্যক্তির ভাতের আহিংকে এতখানি কেন? এক প্লাস দুই প্লাস দুই। অনাধিক দেড়শো শব্দের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, পাঁচ গুণিতক এক। তারপরে দেখো কি বলা রয়েছে, আরোগ্যের জন্য এই সবুজের ভীষণ দরকার, কে কোথায় একথা বলেছে? এই মন্তব্যের মধ্য দিয়ে বক্তা কি মনোভাব প্রকাশ পেয়েছে? ঠিক আছে, এক প্লাস চার। তারপর দেখো নেক্সট পরবর্তী পরবর্তী কি বলা রয়েছে দেখো, মাঝে মাঝে শুনি বক্তা কে, তিনি কি শুনতে পান, তিনি যা শুনতে পান তা মনে কি প্রভাব ফেলে? অনাধিক দেড়শো শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এবার নিশ্চয়ই লোকের খুব হাসি পাবে, লোকে যাতে হাসি পায় সেজন্য বিভব নাটকে কুশলীরা কি কি চেষ্টা করেছিল? হাসির উদ্রেককে শেষ পর্যন্ত তারা ব্যর্থ ব্যর্থ হলেন কেন? হাসির উদ্যোগে তারা শেষ পর্যন্ত কেন ব্যর্থ হলেন, এটা তোমাকে লিখতে হবে বর্ণনা করে। সেই রাতেই জীবনে প্রথম অক্ষ বুঝলাম যে যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প তারা সব গাধা। গাধা বক্তাকে তিনি কখন এবং কেন এরকম সিদ্ধান্তে পৌঁছেছিল নিজের ভাষায় আলোচনা করো। অনাধিক দেড়শো শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। গল্পটা মনে পড়লেই হাসি পায়, কোন গল্পের কথা বলা হয়েছে? সেই গল্পের প্রতি বক্তার কীভাবে বিশ্বাস জন্মেছিল? কে জিতেছিল এ ক্লাসে? কে কোন প্রসঙ্গে এই প্রশ্নটি করেছে? উপস্থিত প্রশ্নগুলি তাৎপর্য ব্যাখ্যা করো। তারপরে প্রশ্ন দেখো, অনাধিক দেড়শো শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। পঞ্চাশের অকালে এক সকাল, সেই সকালে লেখক যে দৃশ্যটি দেখেছিল তা বর্ণনা করো। সেই দৃশ্যে তার মনে কোন উপলব্ধি জেগেছিল? তারপর দেখো পরবর্তী প্রশ্ন, পঞ্চাশ ষাট বছর আগে এ অঞ্চলে জমিদারদের একটা আইন ছিল, ঠিক আছে, আইনটি কেমন ছিল? সেই আইন বন্ধ হলো কিভাবে? অনাধিক দেড়শো শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। শব্দার্থ পরিবর্তন বলতে কি বোঝো? শব্দার্থ পরিবর্তনে যে কোনো দুটি ভাগ সম্পর্কে আলোচনা করো। উদাহরণ সহ স্বাধীন ও পরাধীন রূপগুলি সম্পর্কে আলোচনা করো। জটিল রূপগুলির একটি উদাহরণ দাও। তোমরা প্রশ্নের মানগুলো আশা করি সাইডে দেখতে দেখতে পাচ্ছ। অনাধিক দেড়শো শব্দে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। বাংলা গানের ধারায় দ্বিজেন্দ্রলাল রায় অথবা অতুল প্রসাদ সেনের অবদান সম্পর্কে লেখো। তারপরে দেখো এই ছিল তোমাদের এই সেটের প্রশ্ন এবং তা উত্তরগুলো তোমরা যদি চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আরও রয়েছে দেখো, বাঙালি ক্রীড়া সংস্কৃতিতে নাগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী ভূমিকা আলোচনা করো। বাঙালি বিজ্ঞান চর্চা ইতিহাসে উপেন্দ্র কিশোর রায় চৌধুরী অথবা সুকুমার রায়ের অবদান সম্পর্কে আলোচনা করো। বাংলা চলচ্চিত্রে নির্বাক যুগের ছায়াছবির বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। নিম্নলিখিত যে কোনো একটি বিষয় সম্পর্কে নির্বাচন করে নির্দেশ অনুসারে কম বেশি চারশো শব্দে একটি প্রবন্ধ রচনা করো। দেখো কি বলা রয়েছে, নিম্নে প্রদত্ত মানস মানচিত্র অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো। মানব জীবনে পরিবেশের ভূমিকা, ভবিষ্যতের জন্য পরিবেশ সচেতনতা, প্রাকৃতিক পরিবেশ। তারপরে দেখো বলা রয়েছে পরিবেশ সৃষ্টিতে মানুষের দায়িত্ব, সামাজিক পরিবেশ, সাংস্কৃতিক পরিবেশ। আর তারপরে দেখো কি বলা রয়েছে, সামাজিক পরিবেশ, সাংস্কৃতিক পরিবেশ, এইগুলো দেখতে পাচ্ছ। এগুলো দিয়ে যে মানব জীবনে পরিবেশের প্রভাব, এই সম্পর্কে একটা রচনা লিখতে হবে। প্রদত্ত অনুচ্ছেদের প্রস্তাবনা বা ভূমিকা রূপ গ্রহণ করে পরিণতি পরিণতি দানে একটি পূর্ণাঙ্গ প্রবন্ধ রচনা করো। শিশু শ্রমের বিলোপ, শিশু শ্রমের সমস্যা, শিশু শ্রমের বিলোপ, ঠিক আছে, শিশু শ্রম সমস্যা সেই সময়ে এক ভয়াবহ সমস্যা, ঠিক আছে। এটি সংবিধান বিরোধী, তবু কলে কারখানায়, হোটেলে, চায়ের দোকানে, ইটভাটায় আজও অসহায় শিশুদেরকে কর্মরত অবস্থায় দেখা যায়। মূলত অর্থনৈতিক কারণেই এই প্রথা বিলোপ ঘটছে না। যে শিশুরা শিশুদের যাওয়ার কথা বিদ্যালয়ে, সে ঘর্মাক্ত শরীরে খেটে মরছে এক মুঠো ভাতের জন্য। সকালে সকলে সদিচ্ছা এবং সম্মিলিত প্রচেষ্টায় এই প্রথা বিলোপ সাধন একান্ত জরুরি। প্রতিপক্ষের যুক্তি দুর্বলতা প্রমাণ করে স্থাপককে যুক্তবিন্যাস করে প্রবন্ধ রচনা করো। বিতর্কের বিষয়, ইন্টারনেট পরিষেবা ছাত্র জীবনের মৌলিকতা সৃষ্টিতে যা নিজস্বতাকে খর্ব করে, ঠিক আছে। তারপর দেখো পক্ষে পড়াশোনা ও লেখা লেখা লেখালেখির ক্ষেত্রে কোথাও অসুবিধা পড়লে যথাযথ পরিশ্রম না করেই চটজলদি ইন্টারনেট দেখে নিজের নিজের সংশোধন করে নেওয়ার প্রবণতা বাড়ছে এবং মাথা না খাটিয়ে সম্পূর্ণ যন্ত্র নির্ভর হয়ে মৌলিকতা তথা নিজস্বতা হারিয়ে ফেলছে এ যুগের ছাত্রছাত্রীরা। বিপক্ষে অজানাকে জানার আগ্রহ মিটিয়ে প্রকান্তরে ইন্টারনেট পরিষেবা ছাত্রছাত্রীদের জন্য পরিধি বাড়িয়ে তোলা, তাদের আরও সমৃদ্ধ করে গড়ে তুলছে। তারপরে দেখো প্রদত্ত সূত্র ও তথ্য অবলম্বনে একটি প্রবন্ধ রচনা। শতবর্ষে মৃণাল সেন, মৃণাল সেন সম্পর্কে তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। জন্ম উনিশশো তেইশ সালে চোদ্দই মে, বর্তমান বাংলাদেশের ফরিদাপুরে। পরিচয়, চলচ্চিত্র পরিচালক, চিত্রনাট্যকার, লেখক এবং সাংস্কৃতিক কর্মী। এ সময় যুক্ত ছিল ভারতীয় গণনাট্য সংঘের সঙ্গে। শিক্ষা জীবন ফরিদাপুরের প্রাথমিক শিক্ষা, পরে কলকাতা স্কটিশ চার্চ কলেজ, কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে পদার্থবিদ্যা পড়াশোনা করেন। চলচ্চিত্র জগতের অবদান উনিশশো পঞ্চাশ সালে মুক্তিপ্রাপ্ত রাতভোর প্রথম ছবি, দ্বিতীয় নীল আকাশের নিচে এবং তারপরে বাইশ শ্রাবণ ছবিটি দুটি তাকে খ্যাতি অর্জন করে দেন। উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দের ভুবনেশ ভুবন সোম ছবিটি এবং তার জীবনের অন্যতম শ্রেষ্ঠ কাজ অস্থির কলকাতার চলচ্চিত্রকে তুলে ধরে তার তার কলকাতা ট্রিলজি ইন্টারভিউ উনিশশো একাত্তর, কলকাতা একাত্তর উনিশশো বাহাত্তর এবং পদাতিক উনিশশো তিয়াত্তর। এছাড়াও বাংলা ও হিন্দি ভাষায় তার উল্লেখযোগ্য ছবিগুলি মৃগয়া, একদিন প্রতিদিন, খারিজ, অকালের সন্ধানে, খণ্ডহর ইত্যাদি বা প্রভৃতি। পুরস্কার উনিশশো তিরাশি সালে খারিজ ছবিটি কোন চলচ্চিত্র কান চলচ্চিত্র উৎসবে সম্মানিত হন? আচ্ছা, উনিশশো তিরাশি সালে খারিজ ছবিটি কান চলচ্চিত্র উৎসবে সম্মানিত হন। উনিশশো একাশি সালে পেয়েছেন ভারত সরকারের পদ্মভূষণ পুরস্কার এবং দু হাজার পাঁচ সালে ভারতীয় চলচ্চিত্রের সর্বোচ্চ পুরস্কার দাদাসাহেব ফালকে। এছাড়াও উনিশশো পঁচাশি সালে ফ্রান্স সর্বোচ্চ নাগরিক সম্মান এবং দু হাজার সালে, ঠিক আছে, রাশিয়ান সরকারের অর্ডার অব ফ্রেন্ডশিপ পেয়েছেন জীবনে আবসন দু হাজার আঠারো সালের তিরিশে ডিসেম্বর। তো এই ছিল টোটাল তোমাদের মাধ্যমিকের বাংলা সেটের প্রশ্নপত্র। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে। তোমাদের যদি উত্তরগুলো চাই কমেন্টে জানাও, এক্ষুনি আমরা আলোচনা করে দেবো।